কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, গতকালকে আমরা নিয়ম সেবা কার্তিক ব্রত সম্পর্কে যৎকিঞ্চিত আস্বাদন করেছিলাম। শ্রী শ্রী হরিভক্তি বিলাস নামক গ্রন্থের ষোলবিলাস কুড়িটি শ্লোক গতকালকে আমাদের আস্বাদন করা হয়েছে। এর দ্বারা আমরা জানতে পেরেছি যে কার্তিক ব্রত না করলে আমাদের কি কি পাপ উৎপন্ন হইবে, কি কি অপরাধ উৎপন্ন হইবে, কি কি প্রত্যয় আমাদের হইবে, সেই কথা আমরা আস্বাদন করেছিলাম। আজ আমরা আস্বাদন করব কার্তিক ব্রত করতে গিয়ে কি কি নিয়ম পালন করলে আমাদের কি কি লাভ হইবে, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। শ্রী শ্রী হরিভক্তি বিলাস নামক গ্রন্থের ষোলবিলাসে লেখা আছে, আপনারা দেখতে পাবেন লেখা আছে, যে নার দত্তং হুতম জপং ন স্নানং ন হরির্ব্রতম ন কৃতম কার্তিকে পুত্র দ্বিজান্তে বৈ নরাধমা। এই স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সংবাদ থেকে নেওয়া হয়েছে এবং হরিভক্তি বিলাসে তা তুলে দেওয়া হয়েছে। ব্রহ্মা তিনার পুত্র দেবর্ষি নারদকে বলছেন যে হে বৎস, যে সমস্ত ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণকারী, উপনয়ন সংস্কার গ্রহণকারী, বেদ বেদান্ত পঠনকারী বিপ্রগণ বিপ্রকুলে জন্মগ্রহণ করেও যদি কার্তিক মাসে দান, হোম, জপ, প্রাতঃস্থা স্নান, একাদশী আদি ব্রত বা কার্তিক ব্রত সাধন না করে, তাহলে তাহারা নরাধম বলিয়াই পরিগণিত হয়। তারা ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করা সত্ত্বেও চণ্ডাল সদৃশ বলা হয়েছে। আর কি বলছেন জানেন? এই তারপরে বলছেন, ইয়েনর দত্তম হুতম জপন্তম কার্তিকেন ব্রতং কৃতম তেনাত্মা হরিতো নিরিণাং ন প্রাপ্য পার্থিতম ফলম।
যে সকল ব্যক্তি কার্তিক মাসে দান করে না, হোম যজ্ঞ আদি করে না, হরিনাম জপ করে না, অথবা কার্তিক ব্রত অনুষ্ঠান করে না, তারা নিজেরা নিজেদেরকে আত্মাকে বঞ্চিত করিতেছে, নিহাতে সন্দেহ নাই। এই আত্মার ঊর্ধ্বগতি করার জন্যই আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি। এই মনুষ্য জন্মের দ্বারা সাধন ভজন করে যেভাবে আত্মার ঊর্ধ্বগতি করা যায়, পশু পাখি কীটপতঙ্গ গাছপালা তির্যকজনিতে জন্মগ্রহণ করে কি আর হবে? তাই বলছেন তাহারা নিজেরাই নিজেদের আত্মাকে বঞ্চিত করতেছে, ইহার সন্দেহ নেই। তাহারা কখনো তাদের পার্থিব ফল লাভ করতে পারে না এবং পারবেও না, যদি কার্তিক ব্রত নিয়ম সেবা পালন না করেন। সম্প্রাপ্তে কার্তিকে মাসি যে রতা ন জনার্দনে তেষাং সৌরপুরে বাস পিতৃবিষহ নারদ। ব্রহ্মা বলছে, হে দেবর্ষি নারদ, এই কার্তিক মাস সমাগত হইলেই যে সকল ব্যক্তি হরিতে রত হয় না, অর্থাৎ ভগবানের পূজা, ভগবানের নাম জপ করা, ভগবানের কীর্তন করা, ভগবানের গুণগান, হরিকথা শ্রবণ, হরিকথা কীর্তন ইত্যাদি করে না, বিবিধ নিয়মের মধ্যে কোনো নিয়মই পালন করে না, পশুর মতন আহার নিদ্রা আর মিথুন নিয়ে পড়ে আছে, তাহারা তো তাহাদের পিতৃপুরুষ সহই যমপুরীতে গিয়ে অবস্থান করিতে হইবে। কার্তিকে নয় অর্চিত যস্ত ভক্তিভাবেন কেশব নরকং তে গমিষ্যন্তি যমদূতেস্তো যন্ত্রিতা। যে সকল ব্যক্তি কার্তিক মাসে ভক্তি সহকারে জনার্দনের পূজা না করে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের, তাহারা যমদূত কর্তৃক প্রপীড়িত হইয়া নরকে গমন করিয়া বাস করেন নরকে। জন্ম কোটি সহস্রে তু মনুষ্যং প্রাপ্য দুর্লভম কার্তিকে নায়র্চিতে বিষ্ণু হরিতম তেন জন্ম বৈ।
হে দেবর্ষি নারদ, সহস্র কোটি জন্মান্তরের পর এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করিয়াছে মানুষ। এই মনুষ্য জন্ম পেয়েও যদি কার্তিক ব্রত নিয়ম সেবা পালন না করেন, শ্রীহরির পূজা না করে, তাহলে তার মনুষ্য জন্ম পাওয়াটাই বিফল। বিফলে তার জন্ম গোয়াইছে। হরি হরি বিফলে জন্ম গোয়াইন। মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন, আমাদের মহাজনগণের পদ আছে। তাই যারা এই নিয়ম সেবা করে না, কার্তিক ব্রত করে না, পশুর মতো আহার নিদ্রা মিথুন নিয়েই পড়ে আছেন, তাদের এই মনুষ্য জন্মটাই বিফল। বিষ্ণুং পূজায়তা বিষ্ণুং বৈ চন্বানাঞ্চ দর্শনম না ভবেতি কার্তিকে জয়স্বম হন্তিং পুণ্য দশাদ্ভিকম দশাব্ধিকম। এই কার্তিক মাসে যারা শ্রীহরির অর্চনা করে না, এই কার্তিক মাসে যারা শ্রীহরির কথা শ্রবণ করে না, এই কার্তিক মাসে যারা শ্রীহরির গুণগান কীর্তন করে না, এই কার্তিক মাসে যারা শ্রীহরির দর্শন করে না, তাদের দশ বৎসরের যত পুণ্য আছে সমস্ত পুণ্য ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। যাদের ভাগ্যে নিয়ম সেবা পালন করা হচ্ছে না, কার্তিক ব্রত পালন করতেছে না, তারা বর্ণাশ্রম ধর্মের দ্বারা যে পুণ্য অর্জন করেছেন সেই সমস্ত পুণ্যই তাদের শূন্য হয়ে যাবে। দশ বৎসরে যত পুণ্য, দশাব্দি বলছেন, সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়। তাই এখনো সময় আছে, নিয়ম সেবা হইতে যারা ব্রত আরম্ভ করছেন তারা তো ভালোই, যারা নিয়ম সেবা হইতে ব্রত আরম্ভ করতে পারেন নাই তারা আগামী পূর্ণিমা থেকে ব্রত আরম্ভ করুন। কুড়ি আশ্বিন সাত অক্টোবরে থেকে দেখেন এই পূর্ণিমা আরম্ভ হয়ে যাচ্ছে, শারদীয় রাস পূর্ণিমা, অর্থাৎ সাত অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ।
পূর্ণিমা পড়েছে। অতএব এই পূর্ণিমা থেকেই আপনি আপনার ব্রত আরম্ভ করুন। যদি একাদশীর থেকে করে না থাকেন তাহলে এখনো হাতে দুদিন সময় আছে, ব্রতের জন্য প্রস্তুত হন, ব্রত পালন করুন, আপনার মঙ্গল হবে, আপনার চোদ্দ পুরুষের মঙ্গল হবে, আপনার শতপুরুষের মঙ্গল হবে। এমন দুর্লভ মনুষ্য জন্ম বারবার পাওয়া যাবে না। তাই বলছেন, যারা একাদশীর থেকে ব্রত আরম্ভ করতে পারেন নাই তারা পূর্ণিমা থেকে ব্রত আরম্ভ করে দিবেন। যারা পূর্ণিমা থেকে ব্রত আরম্ভ করতে পারে না তাদের জন্য বিধান দিয়েছেন সংক্রান্তি হইতে ব্রত আরম্ভ করিবেন। সুতরাং সংক্রান্তি হইতেও ব্রত আরম্ভ করা যাবে, কিন্তু এত দূর যাওয়ার দরকার নেই। সংক্রান্তি থেকে যদি আপনি ব্রত আরম্ভ করেন তাহলে শুধু আপনার দামোদর মাস পালন হবে, আর কিছুই হবে না। আর যদি আপনি পূর্ণিমার থেকে আরম্ভ করেন বা একাদশী থেকে আরম্ভ করেছেন, তাদের তিনটি ব্রতের ফল লাভ করতে পারবেন। এক, নিয়ম সেবা মাসের ফল লাভ করতে পারবেন, দুই, দামোদর মাসের ফল লাভ করতে পারবেন, আর তিন, কার্তিক ব্রতের ফল লাভ করতে পারবেন। একটা দামোদর ব্রত, একটা কার্তিক ব্রত, আর একটা নিয়ম সেবা ব্রত। এই নিয়ম সেবাটাই চাতুর্মাস্যের মধ্যে অন্তর্ভুক্ত আছে। বাকি দুইটা চাতুর্মাস্যের মধ্যে ততটা পড়ে না, অল্প একদিন দুদিন পরে, না হলে পড়ে না। এই জন্যই প্রত্যেকের বিধান যে একাদশী হইতেই এই ব্রত আরম্ভ করো, তবেই মঙ্গল, তবেই কল্যাণ হইবে। অতএব নিয়ম সেবার বিষয় নিয়ে, কার্তিক ব্রত নিয়ে এই পর্যন্ত আমরা দুটা ভিডিও করেছি। গতকালকে আমরা দশটি শ্লোকের মাধ্যমে, কুড়িটি শ্লোকের মাধ্যমে তার বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে দশটা শ্লোক দিয়ে এই বিষয়ে আরও আলোচনা করা হলো। এখানেই এই বিষয় সমাপ্ত দিচ্ছি। তারপরে আমরা কার্তিক ব্রতের মাহাত্ম্য সম্পর্কেও আলোচনা করব। রাধে রাধে।